আবাস যোজনায় খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার আবারও নতুন করে 3 কোটি বাড়ি তৈরি করবার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যেই আপনাদের জন্য সবথেকে সুখবর, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় আবেদনকারীদের টাকা কবে মিলবে আপনাদেরকে তো অন্যান্য ভিডিওতে জানিয়েছি। আজকে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ আপডেটস আবাস যোজনাকে নিয়ে আবারও কেন্দ্রীয় সরকার বরাদ্দ করতে চলেছে টাকা। এই প্রকল্পের মাধ্যমে প্রায় নতুন করে 3 কোটি বাড়ি তৈরি করবার নির্দেশ দিচ্ছেন কেন্দ্রীয় সরকার। আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন করে 3 কোটি বাড়ি তৈরি করবার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেই ব্যাপারে কি আলোচনা রয়েছে বিস্তারিতভাবে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। রাজ্য এবং কেন্দ্র সরকার উভয় মিলে একাধিক প্রকল্প কিন্তু চালাচ্ছেন, তবে কেন্দ্রীয় সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প হচ্ছে বাংলা আবাস যোজনা। দুই প্রকল্পের আওতায় গরিব ও অর্থহীন পরিবারদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় 1,20,000 টাকা বাড়ি তৈরি করবার জন্য। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ রাজ্যে বেশ কয়েক বছর থেকে রাজ্যের যে এই প্রকল্পের মাধ্যমে টাকা সেটি কিন্তু দিচ্ছে না, সেটার জন্য বিভিন্নবার সরব হয়েছেন রাজ্য সরকার এবং এই সংক্রান্ত অনেকবার চিঠি করেছেন, আপনারা সকলে জানেন। তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে নতুন করে যে আপডেটস নিয়ে এসেছে সেটি হচ্ছে, এই আবাস যোজনা প্রকল্পে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে রাজ্য সরকার টাকা দেবে। আপনারা সকলে জানেন কেন্দ্রীয় সরকার টাকা কিন্তু বেশ কয়েক আর্থিক বছর থেকে রাজ্যকে দিচ্ছে না। সেই টাকা না দেওয়ার কারণে ইতিমধ্যেই কিন্তু রাজ্য এবং কেন্দ্রের সাথে অনেকটাই তরজা শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে চাইছে না, তার কারণ যাতে এই প্রকল্পে অনেকটাই দুর্নীতি হচ্ছে, সেই কারণেই কিন্তু টাকা দিচ্ছে না পশ্চিমবাংলায়। তবে ইতিমধ্যেই রাজ্য সরকার জানিয়েছে, আমরা আবারও নতুন করে সার্ভে করে লিস্টে যে সমস্ত বেনিফিশিয়ারিদের নাম আসবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের প্রথম তারিখেই বা প্রথম দিক থেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে, অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে মিলবে টাকা। ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পে এই আপডেটস বাদে আরও একটা নতুন আপডেটস চলে আসছে, সেটি হচ্ছে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন করে টাকা 3 কোটি বাড়ি তৈরি করার টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করতে চলেছে। চলুন এই সংক্রান্ত আপডেটসে কি কি রয়েছে সেটাই বিস্তারিতভাবে আপনাদের আলোচনা করব এই ভিডিওতে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই রকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন অনস্ক্রিনে আপনাদের মাঝে আর্টিকেলটি উপস্থাপন করে ক্লিয়ারলি দেখিয়ে। তো দেখুন অনস্ক্রিনে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা 3 কোটি বাড়ি তৈরিতে টাকা দেবে, কারা পাবেন? সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা বা PMAY এর অধীনে 3 কোটি গ্রামীণ ও শহরে বাড়ি তৈরি করবার সহায়তা দেবে কেন্দ্রীয় সরকার। 2015-16 সাল থেকে যোগ্য গ্রামীণ ও শহরের পরিবারগুলি মৌলিক সুযোগ সুবিধা সহ ঘর তৈরির জন্য সহায়তা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা বাস্তবায়ন করেছিলেন এবং তারই ইতিমধ্যে নিচের দিকে বলা হয়েছে, আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। সরকার আবাস যোজনা বা PMAY এর অধীনে এই 3 কোটি গ্রামীণ ও শহরের বাড়ি নির্মাণের সহায়তা দেবে কেন্দ্র। তবে ইতিমধ্যেই কিন্তু 2015-16 সাল থেকে যোগ্য গ্রামীণ ও শহরের পরিবারগুলিকে মৌলিক সুযোগ সুবিধা সহ ঘর তৈরির জন্য সহায়তা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা বাস্তবায়ন করেছে। গত 10 বছরে আবাস প্রকল্পের অধীনে যোগ্য দরিদ্র পরিবারদের মোট যে 4.21 কোটি বাড়ি তৈরি কথা রয়েছে, মানে তৈরি করবার কথা কিন্তু এখানে ঘোষণা হয়েছে। তবে প্রকল্পের অধীনে নির্মিত সমস্ত বাড়িগুলি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার অন্যান্য প্রকল্পগুলির সঙ্গে একত্রিত হওয়ার মাধ্যমে অন্যান্য মৌলিক সুবিধাগুলি যেন গৃহস্থলী টয়লেট, সাথে LPG সুযোগ, বিদ্যুৎ সংযোগ, কার্যকরী গৃহস্থলীর ট্যাপ সংযোগ ইত্যাদি দেওয়া হয়। এই সংক্রান্ত আজ মন্ত্রিসভার বৈঠকে যোগ্য পরিবারগুলির যে পরিবারের সংখ্যা বৃদ্ধির ফলে প্রয়োজনীয়তা মেটাতে 3 কোটি অতিরিক্ত গ্রামীণ শহরে পরিবারগুলিকে বাড়ি নির্মাণের সহায়তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, 9 জুন টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে রাষ্ট্রপতি ভবনে শপথ বাক্য পাঠ করার পর তারপর 71 জন কেন্দ্রীয় মন্ত্রী শপথ নেন। শপথ গ্রহণের মধ্যে দিয়ে কোনো এনডিএ সরকার গঠিত হয়েছে। কেন্দ্রে এনডিএ সরকার গঠন হওয়ার পরবর্তীতেই এই পরিস্থিতিতে এনডিএ সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়েছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, ইতিমধ্যে আবারও নতুন করে প্রায় 3 কোটির বাড়ি তৈরির নির্মাণের লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রীয় সরকার। খুবই একটি লেটেস্ট News আপনাদের জন্য। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার।